বন্ধুরা, এই যে এমসের গেট, এখান থেকে আবার বেরিয়ে যাব কিছুদিনের জন্য। এখানে আর তো এখন আসার নেই। এই যে ব্রেকফাস্ট হয়ে গেছে, ইডলি ধোসা খাওয়া হয়ে গেছে। এখন ছেলে খাচ্ছে আইসক্রিম, এই যে আইসক্রিম খাচ্ছে, আর ও গেছে গাড়ি। চলো আর কি, ও আসুক গাড়িতে করে। এবার কোথায় যাচ্ছি জানার জন্য ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ, কোথাও আছে হয়তো।
ওটা বিমানের মতো, মানে এরোপ্লেন।
এরোপ্লেন, যুদ্ধ বিমান, আর প্রচুর আওয়াজ।
আওয়াজ হচ্ছে কি?
এয়ারপোর্ট তো ওই করে।
ক্যামেরাতেই তো দেখাই যাচ্ছে।
এয়ারপোর্ট থেকে নিচে আসছে নাকি?
হ্যাঁ, ও ওইসব এয়ারপোর্টে গা পেড়ে।
তো বন্ধুরা, আমরা এমস থেকে বেরিয়ে গেছি, আর দেখো কত দূর চলে এসেছি। আর এখন প্রায় কটকের কাছাকাছি চলে এসেছি। আর দেখো গরমকালে এখানে নদীতে দেখো একটুও জল নেই, পুরো শুকনো। আর এখান থেকে বেরিয়ে এখন আমরা কোথায় যাব সেটা জানার জন্য কিন্তু তোমরা অবশ্যই পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওটাও কিন্তু দারুণ দারুণ জমজমাটি হতে চলেছে। দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেলাম কটকের ব্রিজ। ওই দেখো ওদিক দিয়ে একটা ট্রেন যাচ্ছে, আর ট্রেনটা মানে মনে হচ্ছে খুব সম্ভব আমার মনে হচ্ছে বন্দে ভারত যাচ্ছে, তো ঠিক আমি বুঝতে পারলাম না। তো চলো এরপরে কোথায় যাচ্ছি সেটা জানার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের দারুণ লাগবে। তো বন্ধুরা, আমরা এখন এইখানে দাঁড়িয়েছি, তো কি কারণে দাঁড়িয়েছি সেটা তোমরা জাস্ট শুনলে অবাক হবে। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চলো তার আগে একটা দারুণ ফুল গাছ দেখতে পেয়েছি। তো এই ফুলটা তোমরা কি জানো, এর নাম কি? তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। ফুলের কালারটা জাস্ট দারুণ লাগছে। তো এইখানে দেখো কত রকমের ফুল রয়েছে, ওই ফুলটা ফুটেছে, কি দারুণ লাগছে। আর তোমাদেরকে বললাম না যে কারণে আমরা দাঁড়িয়েছি, এই যে গাছে সুন্দর সুন্দর ফুল হয়ে আছে, মা হচ্ছে গাছের ডাল কেটে নিচ্ছে, বাড়িতে গিয়ে এগুলো হচ্ছে মানে রোপণ করবেন। মানে কিভাবে করে সেটা যদি তোমরা কেউ জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো। তো যাই হোক, দুটো চারটে ডাল কেটে নিয়েছে। আর সত্যি বলছি ফুলের কালারগুলো এত সুন্দর না, জাস্ট দেখে মন ভরে গেল। আর এদিকে দেখো তরমুজ দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর, ওই যে লাল লালগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু তরমুজ নয়, ওগুলো কাঠের মধ্যে রং করা হয়েছে। তো আমরা আগের বারও দেখেছিলাম এরকম, সেই জন্য আমরা অবাক হইনি। বাবা প্রথম ভাবছে এগুলো মনে হচ্ছে কেটে এত সুন্দর লাল রয়েছে। তো কত তরমুজের দোকান রয়েছে। তো চলো একটা দোকান দেখে আমরা দাঁড়াই, আর কি কত দাম কি বৃত্তান্ত সবটাই শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি অনেকটাই রাস্তা, আর এখন এখানে তরমুজের দোকান পেয়েছি। সুন্দর তরমুজ। ए वाला कितना करके? 20, ए 25।
25।
और मीठा वाला कहाँ है? ए डाब कितना करके?
50, 40।
वो वाला कितना?
50।
50। ये वाला 40। और ज्यादा मीठा वाला कौन सा है?
अभी काट के खाएगा। हाँ, खाओ।
हाँ?
अभी तो हम उधर पूछ के आए, उधर भी।
ସେ ତାଙ୍କୁ ଦଉନ ଗୋଟେ ଉଠିକିନି।
कौन अच्छा तो ठीक से दो ठोले।
ଜାଣିଛ ପଇସା ରେଟ୍ ଜାଣିଛ, ଆଉ ତରଭୁଜ କ'ଣ କି ତରଭୁଜ ଜାଣିନା?
हाँ, यही सरू सरू कर काट देखिए, हम ये पहले खाते वो और नहीं काटेंगे।
एक बार खाएगा तो तरबूज कौन आदमी नहीं पचरेगा। ଆମେ ଦିନେ ଅଧେ କରୁନୁ, ଆମେ କ'ଣ କୋଉ ମାଲ ଆମେ ଜାଣିଛୁ, ଆମେ ମଗଉଛୁ।
हाँ ठीक है, माँ पापा धरो, पापा धरो।
ଖାओ आगे देखो।
ना और मत काटिए।
ଲୁଣ ଲବଣ ଅଛି ପକେଇମି।
और थोड़ा ये दीजिए।
ଖାଇଲେ ଚାଖିଲେ ଜାଣିବ।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 3:30 আর এখন আমরা খেতে ঢুকেছি। তো চলো, এটা ওই রাস্তার ধারে রেস্টুরেন্ট পেলাম, তো এখানে খেতে ঢুকেছি এখন। চাউ ক্যাফে, আচ্ছা পিৎজা টিৎজাও পাওয়া যায়, চিলি পনির। মেনু দেখিয়ে কি করবো, চলো যেটা অর্ডার করছি সেটা দেখাবো। তো বন্ধুরা এই যে এখানে বিরিয়ানি অর্ডার করেছিলাম, বিরিয়ানির কোয়ান্টিটিটা দেখো অনেক, আর প্রাইস কিন্তু বেশি না, মাত্র 150 টাকা।
দু পিস চিকেন বলছিল।
হ্যাঁ দু পিসই বলেছে, মাত্র 150 টাকা। কোয়ান্টিটিটা খালি দেখো, অনেকটাই কোয়ান্টিটি।
ভালো আছে।
বিরিয়ানি ঠান্ডা ঠান্ডা। তো ভাতের থালিটা কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর কতগুলো বাটি রয়েছে তোমরা কি কাউন্ট করেছো? যারা যারা কাউন্ট করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো এর মধ্যে কিন্তু চিকেনও রয়েছে, আর তার সঙ্গে কিন্তু একটা ডিম ভাজাও রয়েছে, তারপরে তো অনেক রকমের সবজি রয়েছে, তার সঙ্গে দই রয়েছে, স্যালাড রয়েছে, সবটাই রয়েছে। আর এর দাম মাত্র 190 টাকা। এই যে এই রেস্টুরেন্টটা থেকে খেলাম, হাই রোডের ধারে একদম খাওয়া দাওয়া করলাম। তো চলো এবার গাড়ি ছেড়ে বেরিয়ে যাবো, যাওয়া যাক। তো বন্ধুরা কুল গাছ দেখো, এই দেখো কত কুল হয়ে আছে, দেখতে পাচ্ছ কত কুল হয়ে আছে। এই দেখো, এদিকে আসো,
চাও খাবে না, চাও মনে হয় খাবে না।
দেখো
দেখি কি হয়েছে।
হাত পরে একটা পাড়াও না, মিষ্টি নাটক দেখবো।
না দরকার নেই,
এ একটা পারলে কিছু বলবেন, পড়ে খাই দেখো না লোটা খটা পাচ্ছে।
থেকে চাপে
এই দোকানটা চা খেলাম, খুব সুন্দর চা বানিয়েছে, খুব সুন্দর চা বানিয়েছে, দারুণ চা বানিয়েছে এই দোকানটা। এই দোকানটা বা 10 টাকা করে চা নিয়েছে। আর এই চাটা হচ্ছে আরো সুন্দর, বললাম তো। হ্যাঁ
আমার ভালো লাগবে।
দিদা লাইটটা দেখো,
তো বন্ধুরা দেখো শুধু কি সুন্দর লাইট জ্বলছে। এখানে ইট ভাটা রয়েছে, ইট ভাটা রয়েছে, দেখে মনে হচ্ছে যেন চন্দ্রমল্লিকা চাষ হচ্ছে।
ওইদিকে নেই, এইদিকে আছে।
এদিকেও রয়েছে, এদিকের থেকে এদিকে বেশি রয়েছে,
না এদিকে কম, ওই দিকটা কম, এদিকটা বেশি।
এগুলো কি ইট চুরি হয়ে যায় বলে নাকি কিছু?
কে জানে। ইট ভাটা, পুরো ইট ভাটা দাও।
কি সুন্দর লাগছে না?
এরকম এর আগে অনেকবার দেখেছি, ভিডিও করা আর হয়নি।
এবার এইদিকে দেখ, এইদিকে
কোথায়? এইদিকে কম, এইটা।
এদিকেও আছে, এদিকে কম, ওই দিকটাই বেশি ছিল। বড় ইট ভাটা রয়েছে। আর এখন আমরা বেলদা দাঁতন ঢুকছি, দাঁতন ক্রস করলো, মানে বেঙ্গল ঢুকে গেছে। ঝিকিমিকি
তোর কিশোর তো উঠে পড়ছে রে, তোর কিশোর তো উঠে পড়লো রে।
ওই যে তোর বাঁ দিকে দেখ, বিল্ডিং।
ও আচ্ছা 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 আচ্ছা,
আবার শুরু হয়ে গেছে, প্রচুর আছে এইদিকে।
প্রথমে কথা বুঝতে পারি, তারপরে ফিসরি তো
দিনের বেলা দেখেছিলাম, দিনের বেলা কিন্তু অতটা বোঝা যায়নি। কিশোরী
না না ফিসরি
বলছি তোর কিশোর তো উঠে পড়ছে, কিশোরী।
কিসের জেগে আছে, কিশোরী জেগে আছে। ওয়াও ওয়াও, ওয়ান লিটারে বলা যায় wow.
just like a wow.
হ্যাঁ, just like a wow, so beautiful, so elegant, just like a wow.
এবার আমাদের গুড ইভিনিং বন্ধুরা, ফাইনালি আমরা বাড়ির একদম কাছাকাছি পৌঁছে গেছি। তো এখন করব রাতের ডিনার। তো সেই জন্য কিন্তু একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, the down town family restaurant. তো এখানে আমরা নেমেছি। তো এই রেস্টুরেন্টটা শুনলাম যে, নামার পর শুনলাম যে কয়েকদিন আগেই উদ্বোধন হয়েছে। তো চলো এখানকার খাবার দাবার কেমন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখ। তো বন্ধুরা আমরা ফাইনালি বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো এইখানে এখন দাঁড়িয়েছি, পুরো পাটা ফুলে একদম, মানে কি বলবো। আর এরকম জায়গায় দাঁড়িয়েছি, দেখো এটা হচ্ছে the down town dhaba. আর কি সুন্দর দেখো সেলফি জন্টন করেছে, দারুণ লাগছে। এইটা একদম হাই রোডের সামনে। আর এই যে আমাদের গাড়ি দাঁড় করেছে, মা এখন দন্তমন্ত করছে, দেখো না গুড়াকু দিয়ে দাঁত মাজছে। ও আবার ভিতরে ভ্যালেন্টাইন, এই দেখো ভ্যালেন্টাইন্স ডের জন্য কি সুন্দর করে সাজিয়েছে ফেলে, দেখো
এটা কি টিনের ছাউনি কিন্তু দিয়ে কালো রং করে দিয়ে দেয়, বুঝতে পারছিস? এটাকে টিনের ছাউনি, আর এগুলো কাঠকে কেটে লং লং কাঠকে কেটে পালিশ করে।
কি সুন্দর লাগছে দেখতে।
দারুণ লাগছে। ছেলে ছেলে ফটো তুলবো বলে বুট জুতোটা তো পরে চলে এসছে। তো ছেলে তো কিছু ফটো সেশন করে নিলাম, তারপরে আমরা কিন্তু প্রথমেই চা অর্ডার দিয়ে দিয়েছি। আর সত্যি বলছি এখানে চাটা কিন্তু দারুণ ছিল, সত্যি দারুণ ছিল। তো তারপরে এই যে সবাই মিলে ভাত ভেতরেই বসিনি, বাইরেই বসেছি। মানে ভেতরের থেকে বাইরেটা যেন বেশি ভালো লাগছে, যেহেতু প্রকৃতির বাতাসটা রয়েছে না, খুব সুন্দর লাগছে কিন্তু। তার সঙ্গে দেখো মেনু কার্ড তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা যদি চাও অবশ্যই আসতে পারো, ঠিক মেচোগ্রাম ঢোকার একটু আগেই রয়েছে, মানে যদি আমরা খড়গপুরের এদিক দিয়ে যাই। আর যদি তোমরা কেউ কোলাঘাট বা মেছেদার দিক দিয়ে আসো তাহলে কিন্তু মেচোগ্রামটা ক্রস করেই তোমরা আসার সময় ডান দিকে পাবে এটা। আর এটা হচ্ছে খড়গপুর দিয়ে যাওয়ার সময় হলে বাঁ দিকে পাবে। তো সত্যি বলছি দারুণ রেস্টুরেন্টটা। আর যেহেতু নতুন রয়েছে, খাওয়া দাওয়ার কোয়ান্টিটি আর কোয়ালিটি দুটোই ভালো রয়েছে। তার সঙ্গে প্রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা চাইলে কিন্তু ভিডিওটা পুশ করে পুরো মেনু কার্ডটা শেয়ার করেছি, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিতে পারো যে মোটামুটি রিজনেবল প্রাইসই রয়েছে। আর সবথেকে ভালো কথা কোয়ালিটিটা খুবই ভালো ছিল, মানে খাবার দাবারগুলোর টেস্টটা দারুণ ছিল। তো চলো আমরা কি অর্ডার করেছি সেটা তোমরা এবার দেখতে থাকো। আমি তো বলেই দিলাম রিভিউ কেমন হয়েছে খাবারগুলো। তো এইখানে রয়েছে আমাদের এগ চিকেন ফ্রায়েড রাইস, মিক্সটা পাইনি মানে প্রনটা নেই বলে তাই এগ চিকেনটা নেওয়া হয়েছে। আচ্ছা
কোয়ান্টিটি একটু কম দিচ্ছে।
এখানে হচ্ছে এটা রয়েছে মাটন কষা, 4 পিস মাটন 350 টাকা। আর এটা মনে হচ্ছে 100 কত টাকা আছে।
এইটা কি? এইটা কি?
আর এটা হচ্ছে হট গার্লিক চিকেন। আর এটা হচ্ছে তন্দুরি রুটি আর গ্রিন স্যালাড অর্ডার দিয়েছি। এই হচ্ছে আমাদের রাতের ডিনারের মেনু।
দিয়েছে পিন্টু খাই।
খুব বড়।
হ্যাঁ,
আচ্ছা কাঁটটা
না না।
তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও, তুলে দিচ্ছি।
সরু সরু।
হ্যাঁ, তুলে দিচ্ছি।
টাকা একবার সবাই মা।
তুমি তো একটা নিয়ে নেবে, গুড্ডু একটা নেবে, পিন্টু একটা নেবে।
একবার আমি পরেই তুলবো নি।
তো বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল। আর এটা হচ্ছে যে ডাউন টাউন, এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে আর একদম কিন্তু এর ধারে, এই যে দেখতে পাচ্ছ হাইওয়ে ধারেই হয়েছে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু ওপেন হয়েছে ডিসেম্বর মাসের কত তারিখ একটা বললো, রিসেন্ট ওপেন হয়েছে। তো তোমরা কিন্তু চাইলে অবশ্যই ভিজিট করতে পারো। ঠিকানাটা হচ্ছে মেচোগ্রামের ঠিক একটু আগেই। এটা হচ্ছে পুরী থেকে বাড়ি যাওয়ার পথে, তো ডেবরা থেকে বাড়ি যাওয়ার পথে পড়বে। তো তোমরা চাইলে অবশ্যই কিন্তু ভিজিট করতে পারো। ডেকোরেশন রয়েছে আর খাওয়া দাওয়ার সত্যি ভালো, সত্যি খাওয়া দাওয়ার কোয়ালিটিও খুব সুন্দর, আমরা খেলাম তো। আর প্রাইস কিন্তু একেবারেই নমিনাল প্রাইস রয়েছে। তোমাদের সঙ্গে আমি মেনু চার্টটাও শেয়ার করেছি, অবশ্যই তোমরা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই মেনু চার্টটাও দেখে নিতে পারো। আর খাবার দাবার সবটাই খুবই ভালো, আর কিছু নয় যে রিচ অনেকটা তেল তেল অয়েলি ভাব ওইসব কিন্তু কিছুই না, নর্মাল খাবারের মতো খুব সুন্দর লেগেওছে খেতে। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এর সাথে সাথে আজকে ছেড়ে একদম পুরী স্পেশাল ভিডিও এখানেই শেষ করছি।
350 টাকার যে মাংস।
তো এর সাথে সাথে পুরী স্পেশাল ভিডিও আমাদের জার্নিওয়ালা কয়েকদিনের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেস্টুরেন্টে আজকের এই ভিডিওটা শেষ করছি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা পেজের নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা যারা এখানে আসতে চাইছো অবশ্যই কিন্তু এখানে কন্ট্যাক্ট নাম্বার তোমার সঙ্গে শেয়ার করছি, তোমরা চাইলে আসতে পারো, ভিজিট করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পুরী স্পেশাল ভিডিওগুলো শেষ হলো এখানেই। আর পুরী থেকে কী কী নিয়েছি সেটা আলাদা একটা শপিং ব্লগ করে দেবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখান থেকে তো বাড়ি চলে যাবো, আর তাই দেখানোর কিছুই নেই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, bye bye, thanks for watching, good night.